নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সকলকে আগন্তুক ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের বিষয় অষ্টম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বইয়ের মৌল যৌগ রাসায়নিক বিক্রিয়ার যে অধ্যায়টি আছে সেখান থেকে একটা প্রশ্ন উত্তর। দেখো, প্রশ্নটি হলো উৎসেচক কাকে বলে ও মানবদেহে উৎসেচকের গুরুত্ব উল্লেখ করো। তো প্রথমে উৎসেচক কাকে বলে সেটাই দেখব। প্রোটিনধর্মী যে জৈব অনুঘটক সজীব কোষে উৎপন্ন হয়ে কোষের ভিতরে বা বাইরে উপযুক্ত পরিবেশে কোনো জৈব রাসায়নিক বিক্রিয়াকে ত্বরান্বিত বা মন্দীভূত করে এবং বিক্রিয়া শেষে নিজে অপরিবর্তিত থাকে তাকে উৎসেচক বলে। তার মানে কি হলো না, এটা প্রোটিনধর্মী হতে হবে এবং যে জৈব অনুঘটকগুলো সজীব কোষে উৎপন্ন হয়, মৃত কোষে হলে হবে না, সজীব কোষে উৎপন্ন হয়ে কোষের ভিতরে হতে পারে অথবা কোষের বাইরে উপযুক্ত পরিবেশে কোনো জৈব রাসায়নিক বিক্রিয়াকে ত্বরান্বিত করে, অর্থাৎ তাড়াতাড়ি করে, অথবা মন্দীভূত করে, অর্থাৎ ধীরে ধীরে ঘটায় এবং বিক্রিয়ার শেষে নিজে অপরিবর্তিত থাকে, তাকেই উৎসেচক বলে। এবার মানবদেহে উৎসেচকের গুরুত্ব। খাবারের বিভিন্ন উপাদান যেমন ধরো প্রোটিন, শর্করা, লিপিড ইত্যাদি হজম করতে এনজাইম বা উৎসেচক অপরিহার্য। তো প্রোটিন পরিপাকে কী ধরনের উৎসেচক ব্যবহার হয়? প্রোটিয়েজ, শর্করাতে অ্যামাইলেজ ও লিপিডে লাইপেজ, এগুলো অপরিহার্য। হ্যাঁ, মাইটোকন্ড্রিয়া থেকে শক্তি উৎপাদনে সাইটোক্রোম অক্সিডেজ উৎসেচক অপরিহার্য। এছাড়া ডিএনএ, হরমোন ও কোষপর্দার নানা উপাদান ও বিভিন্ন প্রোটিন তৈরিতে ও কোষ মধ্যস্থ ক্ষতিকারক যৌগ নষ্ট করতে বিভিন্ন উৎসেচক কাজে লাগে।